ইন্ডিয়ান ব্যস্ত ছিল 96 98,
96 98। দেশি পেঁয়াজ
আর দেশি ব্যস্ত ছিল আপনার 106 টাকা 5 টাকা।
106 টাকা। ইন্ডিয়ানকে ওভারটেক করে গেল দেশি পেঁয়াজ।
দেশি এবার শর্ট আছে এবার।
দর্শক, আজকে 7ই জুলাই হু হু করে বাড়ছে পেঁয়াজের দাম। আমরা দেখব কত টাকা দামে কোন আড়তদার ভাই বিক্রি করতেছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
ভাই অনেক ব্যস্ততার মধ্যে কাটাচ্ছেন।
না, ব্যস্ত তো কারণ বাজার ব্যস্ত থাকেই থাকে।
জি ভাই, আপনার এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান পেঁয়াজ রয়েছে এবং দেশি কম পেঁয়াজ রয়েছে, ইন্ডিয়ানে বেশি। আচ্ছা, কত টাকা করে কোন পেঁয়াজ বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান ব্যস্ত ছিল 96 98,
96 98। দেশি পেঁয়াজ
আর দেশি ব্যস্ত ছিল আপনার 106 টাকা 5 টাকা।
106 টাকা। ইন্ডিয়ানকে ওভারটেক করে গেল দেশি পেঁয়াজ,
দেশি এবার শর্ট আছে এবার।
ওভারটেক করছে। এটা কোথাকার পেঁয়াজ? এটা
এটা হইল রাজশাহী
রাজশাহীর পেঁয়াজ। রাজশাহীর পেঁয়াজ কত টাকা বিক্রি করতেছে?
106 টাকা।
106 টাকা। রাজশাহী। তো ওই পাশের থেকে এটাও রাজশাহী, এটা পাবনা।
পাবনা
পাবনা তো আরো টপ থাকা পেঁয়াজ। পাবনা কত?
না, পাবনা ওই দামি
পাবনা এই দামে। পাশে দেখতে পাচ্ছি একটা।
530 করে হাজার।
আপনার সর্বনিম্ন কতটুকু ওজনে বিক্রি করেন?
সর্বনিম্ন 5 কেজি, নিচে 5 কেজি,
সর্বনিম্ন 5 কেজি, ঊর্ধ্বে জানে। 5 কেজি, 5 কেজি নিলে কি পাইকারি রেট?
উপরে জানে। ও 5 কেজি পাইকারি রেট। না, পাইকারি রেট বলতে 5 কেজি তো আর আপনার দেখা যাচ্ছে ওই যে 1000 কেজির সাথে মিল খাবো না।
ও আচ্ছা আচ্ছা,
1000 কেজি ভিন্ন একটা, বস্তা নিলে আরেক ভিন্ন,
ও আচ্ছা আচ্ছা।
আর 5 কেজি নিলে এটা একটা ভিন্ন।
আমরা রয়েছি স্বদেশ বাণিজ্যালয়।
স্বদেশ বাণিজ্য 40 নম্বর।
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি স্বদেশ বাণিজ্যালয়। আপনারা 5 কেজি করে কিন্তু সব আড়তদার দেয় না, আপনারা এখানে 5 কেজি পরিমাণ নিতে পারেন। আপনারা কত করে কমিশন নেন যারা
না, আমরা তো নিজে করে ব্যবসা, এটা কমিশন নিজে করে ব্যবসা এটা।
নিজে করে ব্যবসা? আপনারা যে আপনার ব্যাপারীরা যে মাল পাঠায় কত করে কমিশন?
ওখানে আমার লোক আছে, মাল আমরা কিনাই
তো আপনারা নিজেরাই বাইরে নেন না মাল?
না, না বাইরে থেকে মাল নামাই, বাইরে থেকে মাল নামাই, এটা কমিশন নেই।
সুপ্রিয় দর্শক, কমিশন এটাই বলতেছি যে কেজিতে 1 টাকা কমিশন।
এক কেজিতে 1 টাকা কমিশন নেই।
আপনার যদি কেউ দিতে চায় মাল, আপনি নেবেন?
হ্যাঁ নিব।
আপনার একটু ঠিকানা এবং আপনার একটু মোবাইল নাম্বারটা বলবেন।
আমার নাম্বার 01919
01919 34
34 14 58।
58। চাচা,
480, 480।
সুপ্রিয় দর্শক, এখানে মাল বেচা কিনা চলতেছে।
এটা ইন্ডিয়ানটা 480 টাকা পাল্লা একদম।
বেশি দিন রাখা যাবে?
হ্যাঁ, 3 মাসে কিচ্ছু হতো না। এই পেঁয়াজের বয়স মনে হয় 6-7 মাস হয়েছে।
এক পাল্লা দাম তো
প্রিয় দর্শক, খুচরা দামে বিক্রি করতেছে। আসলে খুচরা দামে বলতে পাইকারি রেটে আপনারা 5 কেজি পাইকারি রেটে নিতে পারবেন। এখানে স্বদেশ বাণিজ্যালয়ে আমরা রয়েছি, স্বদেশ বাণিজ্যালয়ে দেখতে পাচ্ছেন এখানে অনেক অসংখ্য ইন্ডিয়ান পেঁয়াজ রয়েছে।
না, দামে কম নাই। জলিল পাল্লাটা দিয়ে আছে, জলিল পাল্লাটা,
তার মধ্যে আমরা আপনাদের ঘুরে দেখাই। পাশে রয়েছে রসুন, রসুনেরও দাম একটু স্বাভাবিক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রসুন স্বাভাবিক রয়েছে। আমরা রয়েছি কারণ বাজার, কারণ বাজারের যে বাজারের আপডেট সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেবো। আদার বাজার একটু বৃদ্ধি, আর আদা যত আগে ছিল 200 টাকা, এখন 200 টাকার একটু বেশি হয়েছে, হ্যাঁ 250 টাকা পর্যন্ত চলে গিয়েছে আসলে। আর আদার দামও অনেকটা বেশি দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে, আমরা রয়েছি স্বদেশ বাণিজ্যালয়। স্বদেশ বাণিজ্যালয়ে খুচরা আপনারা পাইকারি দামে নিতে পারবেন, 5 কেজি পাইকারি দাম পর্যন্ত ওনারা দেন। আমরা রয়েছি কারণ বাজার 40 নম্বর আড়তে, 40 নম্বর আড়তের আপডেট আজকে আপনাদের দেবো। এখানে ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি করতেছে কত টাকা এবং রাজশাহী এবং পাবনার পেঁয়াজ কত টাকা করে বিক্রি করতেছে তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা অবশ্যই ইউবি মাল্টিমিডিয়াতে অবশ্যই থাকবেন। আজকে 7 জুলাই কত টাকা করে বিক্রি করতেছে দেখবো। আজকে সকাল 11টায় কত টাকা বিক্রি এবং বিকালবেলা কত টাকা বিক্রি পেতে পারে তা জানতে আমার চ্যানেলের সাথে থাকবেন। জায়গার পেঁয়াজ এটা,
এটা ইন্ডিয়ান,
এটা ইন্ডিয়ান, এটি ইন্ডিয়ান একটু ছোট সাইজ না? এটা কত?
এটা ছোটো সাইজ, এই 95 94,
95, 94। এর পাশে একটা দেখতে পাচ্ছি বড়টা, বড়টা কত?
বড়টা 98 96।
98, 96। ছোট দর্শক, বড়টারও দাম সেম, 1 টাকা কম বেশি, 1 টাকা 2 টাকা কম বেশি। আসলে এটা দাম অনুযায়ী। ভাই বিকালে কি দাম বৃদ্ধি পেতে পারে
বিকালে এটা কেন আপনার জায়গাতে না বাজার কমবে না,
এটা বলা যাবে। আপনাদের যারা যারা মাল কিনতে গেছে ওনারা যদি বাজারে মাল না পায় তাহলে একটু মনে হয় বৃদ্ধি পাবে।
মাল আছে, সমস্যা নাই তো।
আচ্ছা আচ্ছা, মাল আছে। আমদানিটা এখন কেমন?
আমদানি ভালোই, মোটামুটি ভালোই আছে
আমরা শুনতেছি যে একটু আমদানি কম হচ্ছে মাল শেষের দিকে,
আমদানি, মনে হয় যা আছে খারাপ না, ভালোই আছে।
যা আছে ভালো আছে। আসলে ইন্ডিয়ান পেঁয়াজের দাম এই জন্য হয়তোবা কমে না দেখে মনে হয় দেশি পেঁয়াজটার একটু দাম। শুভ দর্শক, আমরা এ পর্যন্ত আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এখানে রয়েছে ইন্ডিয়ান পেঁয়াজ রয়েছে, দেশি পেঁয়াজ রয়েছে। আপনারা অবশ্যই যোগাযোগ করে মালামাল নিতে পারবেন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ওকে, ধন্যবাদ ভাই আমাদের আপনার মন্তব্য দেওয়ার জন্য পেঁয়াজ সম্পর্কে।